হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের ইউটিউবের ভিডিওগুলো কিভাবে আমাদের মোবাইলের স্ক্রিন অফ করে কিভাবে চালাবো, আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ। তো চলুন শুরু করা যাক। তো আমাদের এটা করার জন্য আমরা চলে যাবো প্লে স্টোরের মধ্যে। আমাদের একটা ছোট্ট একটি অ্যাপ্লিকেশন লাগবে, এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আমরা কাজটা করবো। আমরা কি করবো, এখানে ট্যাপ করে দিব, এখানে ট্যাপ করে দিবে, এখানে সার্চ করে দিব আমরা ব্ল্যাক স্ক্রিন, এখানে লেখা আছে, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার সাথে সাথে আমাদের একটা অ্যাপ্লিকেশন চলে আসছে, আমরা এখানে ট্যাপ করব। এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। আমাদের ইনস্টল করা আছে, আমরা কি করব, এখানে ওপেনের উপর ট্যাপ করে দিব। ওপেনের উপর ট্যাপ করার পর এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। এখানে আমাদের কলকগুলো শো করতেছে, ঘড়িগুলো এখানে শো করতেছে। আপনি চাইলে এখান থেকে এটা পরিবর্তন করতে পারেন। দুই তিনটা ফ্রি আছে, তিনটা মতো চারটা মতো ফ্রি আছে, এখান থেকে এগুলো চেঞ্জ করে দিতে পারেন। এখানে চেঞ্জ হচ্ছে দেখেন এখান থেকে। তো আমরা এখানে যেখানে একটা রাখলাম, রাখার পর এখান থেকে আমরা কি করব, এখানে লক স্ক্রিনটা আমরা কি করে দিব, এখান থেকে চাইলে পরিবর্তন করতে পারবো। এখান থেকে চারটা ফ্রি আছে, আরগুলো ফেট আপনার কিনে নিয়ে কিনে নিয়ে কি করতে হবে, ইউজ করতে হবে। তো আমরা যেটা আছে এটা রাখবো। তো আমরা কি করব, এখান থেকে আমরা স্টার্ট বাটনে ট্যাপ করে দিব। স্টার্ট বাটনে ট্যাপ করার পর এখান থেকে পারমিশন দিতে হবে। আমরা কি করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের যে অ্যাপ্লিকেশনটা দিয়ে কাজ করবে, অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনি খুঁজে নেবেন। তো আমাদের এখানে চলে আসছে ব্ল্যাক স্ক্রিন, আমরা এটা কি করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমরা ব্যাকে ট্যাপ করে দিব। ব্যাকে ট্যাপ করার পর এখান থেকে আমরা কি করব, আবার স্টার্ট বাটনে ট্যাপ করে দিব। স্টার্ট বাটন ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু আমাদের একটা কি আইকন চলে আসছে। এই আইকনটা কি করতে পারবো আমরা চাইলে এখান থেকে এখন পরিবর্তন করে দিতে পারবো। দেখেন এখানে ট্যাপ করলে এটা চেঞ্জ হয়ে গেছে, এটা মারলে এটা এরকম হয়ে গেছে। তো আমরা যেটা আছে এটা রাখবো। এখান থেকে চাইলে এটা আমরা একটু বড় ছোট করে নিতে পারবো। তো আমরা যেমন আছে তেমন রাখবো। এখন চলে যাবো আমরা ইউটিউবের মধ্যে, যেহেতু আমাদের ইউটিউবের ভিডিওগুলো ব্ল্যাক স্ক্রিন করে দেখবো, স্ক্রিন অফ করে দেখবো। আমরা চলে যাবো ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে চলে আসলাম। এখান থেকে আমরা কি করব, যে কোনো একটি ভিডিওর মধ্যে ওপেন করে দিব। এখান থেকে আমরা একটা মিউজিক চ্যানেলের মধ্যে চলে আসছি। আমরা কি করব, এখানে যে কোনো একটা ভিডিও ওপেন করে দিব। তো ভিডিওটা আমরা ওপেন করে দিয়েছি, এখান থেকে বন্ধ করে দিয়েছি আপাতত। এখন কি করব, আমরা এটা ওপেন করে আমরা সাউন্ডটা অফ করে দিয়েছি কপিরাইটের সমস্যার জন্য। তো আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করার পর আমরা এখানে ট্যাপ করব। তো আমরা এখান থেকে এখন সাউন্ডটা ওপেন হয়ে গেছে। আমরা কি করব, এই আইকনের মধ্যে আমরা ট্যাপ করে দিব। আইকনটা আপনি যেখানে সরাবেন ওইখানে মুভ করবেন, এখানে চলে যাবে। তো আমরা কি করব, এখানের উপর ট্যাপ করব। এখানের উপর ট্যাপ করার পর দেখেন আমাদের কিন্তু ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে। আর স্ক্রিনের মধ্যে কিছু নয়, জাস্ট টাইমটা শো করতেছে। এভাবে কি করতে পারেন আপনি যে কোনো ভিডিও এভাবে কি করতে ওপেন করতে পারেন। তো আমরা আবারও কীভাবে চলে যাবো, আমরা এখানে স্ক্রিনের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে আনলকের উপর ট্যাপ করে দিব। আনলকের উপর ট্যাপ করার পর দেখেন আমাদের ভিডিওটা কিন্তু ওপেন আছে, চলতেছে কিন্তু। এভাবে কি করতে পারেন আপনার যে কোনো ভিডিও স্ক্রিন অফ করে দেখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।